যদি তোমার শত্রুর সাথে তোমার বন্ধুকে ওঠা বসা করতে দেখো, তাহলে জেনে রাখো এরা দুজনেই তোমার শত্রু, একজন প্রকাশ্যে অন্যজন গোপনে। আপনার অর্ধেক সৌন্দর্য আপনার কথা বলার পদ্ধতি থেকে আসে, আর বাকি অর্ধেক থাকে আপনার চরিত্রে। কার সাথে তোমাকে বেশি মানায়, কার পাশে দাঁড়ালে তোমার হাইট ম্যাচ হয়, সেটা ইম্পর্টেন্ট না, কিন্তু কার সাথে থাকলে তুমি ফ্রি মাইন্ডে থাকতে পারো, হাসি খুশি থাকো, যার সামনে থাকলে ম্যাচুরিটি মেনটেন করতে হয় না, দুষ্টুমি পাগলামি করলে অপমানিত হতে হয় না, সেটাই ইম্পর্টেন্ট। আর জীবনে এটা বড্ড বেশি প্রয়োজন। যারা কম বুঝতে পারে এই পৃথিবীতে তারাই সবচেয়ে সুখী। কারোর পছন্দ হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন তার পছন্দের হয়ে থাকাটা খুব কঠিন। একটি মেয়ের হাসি অবশ্যই একটি ছেলের হাসির চেয়েও সুন্দর, কিন্তু একটি ছেলের কান্না একটি মেয়ের কান্নার চেয়েও অনেক বেশি বেদনাদায়ক, কারণ একটা ছেলে সহজে কাঁদে না। যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্কটাও সারা জীবন ঠিক থাকবে। খুব কম লোকই আছে যারা নিজের চোখে দেখে এবং নিজের হৃদয় দিয়ে অনুভব করে। যে নারী তার স্বামীর রাগের সময় চুপ থাকে এবং ঝগড়ায় লিপ্ত হয় না, সেই নারী দুর্বল নয়, বরং জ্ঞানী এবং বুদ্ধিমতী। সে একজন শ্রেষ্ঠ নারী। নারী টাকা পয়সায় গলে না, নারী গলে সম্মানে, যত্নে আর ভালোবাসায়। বুদ্ধিমান মানুষ দুই জায়গায় চুপ থাকে, এক রাগের সময়, দুই ভুল করার পর তার বিচারের সময়। একটি কাজ করলে আপনি কখনো ক্ষমা পাবেন না, সেটা হলো কারো কাছ থেকে টাকা ধার নিলেন কিন্তু ফেরত দিলেন না, ওই লোক মাফ না করলে জীবনেও ক্ষমা পাবেন না। প্রত্যেকটা মধুর সম্পর্ক নষ্ট হয় তৃতীয় ব্যক্তির আগমনে। দুজনের কানাকানি কথার মধ্যে অন্য কেউ এসে হানাহানি করলে হৃদয় নিয়ে আসলেই টানাটানি লেগে যায়। যাকে এত গুরুত্ব দিয়ে নিজের লাইফে আনার চেষ্টা করছেন, সে আবার কখনো খোঁটা দেবে না তো? আমি তো তোকে নিজে থেকে চাইনি, তোকে আমায় ভালোবাসতে কে বলেছে? তাই মনে রাখবেন, জীবনে কাউকেই অতিরিক্ত গুরুত্ব দেওয়া উচিত নয়, কারণ আত্মসম্মান অনেক দামি। হঠাৎ আমার ফোনে একটি মেসেজ আসলো। ওপেন করে দেখি সত্তর টাকার গ্রামীণ ফোন রিচার্জ। বুঝতে আর বাকি রইল না এই টাকা কোথা থেকে কিভাবে আসলো।
আমার ছাতা হারানোর একটা অভ্যাস আছে। জীবনে কটা ছাতা হারিয়েছি তার হিসেব নেই। এইবার ছাতা কেনার পর ভিতরের দিকে লিখে রাখলাম, এই ছাতাটিকেও পেলে নিম্ন নাম্বারে সত্তর টাকা রিচার্জ করুন, ছাতার দাবি স্বইচ্ছায় ছেড়ে দেব। কিছুদিন আগেই আমার ছাতাটি হারিয়ে গেছে। নিশ্চয়ই যেই ভদ্রলোক ছাতাটি পেয়েছেন তিনিই এই টাকাটি পাঠিয়েছেন। আমার ফোনে ভুল করে কেউ কোনো দিন দশ টাকাও পাঠায়নি, তাই আমি শিওর। কিছুদিন পর আবার সত্তর টাকা আসলো। নিশ্চিত সেই ভদ্রলোক ছাতাটি হারিয়ে ফেলেছেন। প্রার্থনা করলাম, ছাতা তুই হারাতে থাক, সারা জীবনের ছাতা হারানোর টাকা একবারে তুলে নেব। একটু চালাক না হলে বেঁচে থাকা কঠিন। ষোলো বছর বয়সে যাকে আপনি ভালোবাসতেন, কুড়ি বছর বয়সে আপনি তাকে পাত্তা দেবেন না। কুড়ি বছর বয়সে যার টেনশানে চোখের নিচে ডার্ক সার্কেল ফেলেছেন, পঁচিশ বছরে এসে তার থেকে নিজেকে দূরে সরিয়ে নেবেন। প্রথম বর্ষে যে পরীক্ষায় ফেল করে অঝরে কেঁদেছিলেন, ফাইনাল ইয়ারে পাস করার পর সেটা একেবারেই ভুলে যাবেন। ঠিক তেমনি আজ আপনি যেসব সমস্যার সম্মুখীন হয়েছেন তা দেখে মনে হতে পারে এখানেই বুঝি শেষ। নিশ্চিত থাকুন, সব কুয়াশা চলে যাবে এবং এই পরিস্থিতি শেষ হবে। বিশ্বাস করুন, ঈশ্বরের ইচ্ছায় সব তিক্ততাই চলে যায় এবং সময় সব কিছু ঠিক করে দেয়। কি অদ্ভুত না, প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে বাস্তবতাকে সাথে নিয়ে জীবনযুদ্ধে লড়াই করতে হয়। সবাই চায় আমার ভালোবাসার মানুষটা যেন কেয়ারিং হয়। নিজে কি কখনো তার প্রতি কেয়ারিং হতে পেরেছি, এটা কেউ ভাবে না। কাউকে ভালোবাসাটা কোনো ভুল নয়, ভুল মানুষটাকে ভালোবাসলে জীবনের সব কিছুই ভুল মনে হয়। সাইকোলজি বলে সমবয়সীকে বিয়ে করা পারফেক্ট, আন্ডারস্ট্যান্ডিং ও ম্যাচিউরিটি থাকে সবচেয়ে বেশি। মেডিকেল সায়েন্স বলে জৈবিক চাহিদা পরিপূর্ণভাবে পেতে সমবয়সীকে বিয়ে করা উত্তম। দুজন দুজনের চাহিদার বিষয়ে গভীরভাবে সতর্ক থাকে। শরীরে সৌন্দর্যের ভাগ খুবই কম, তাই কথা ও চরিত্র সুন্দর করুন। আপনি পৃথিবীর সেরা সুন্দরদের মধ্যে একজন হবেন। যখন শখ থাকে তখন সাধ্য থাকে না, আর যখন সাধ্য থাকে তখন শখ থাকে না। জীবনকে বেশি বিশ্লেষণ করতে যেও না, এটা জীবনকে আরও বেশি জটিল করে তুলবে। মানুষকে আপন ভেবে কী লাভ, কাউকে হাসালে ভাবে জোকার, কাঁদালে ভাবে নিষ্ঠুর, ঘনিষ্ঠ হলে ভাবে খারাপ মতলব, হারিয়ে গেলে ভাবে বেইমান।
মানুষ একটা সময়ের পরে আর কারোর প্রেমে পড়ে না, কারণ ততদিনে ঠকতে ঠকতে তার প্রতিটা আবেগ মরে যায়। বন্ধুত্ব কখনো বিশেষ মানুষের সাথে হয় না, যাদের সাথে হয় তারাই বিশেষ হয়ে যায়। ভালোবাসা হারালে ভালোবাসা পাওয়া যায়, কিন্তু বিশ্বাস হারালে বিশ্বাস পাওয়া যায় না। মানুষ কারণে অকারণে বদলায়, কেউ আঘাতে বদলায়, কেউ অভাবে বদলায়, কেউ স্বার্থে বদলায়, কেউ পরিস্থিতিতে বদলায়। আর যারা বদলাতে পারে না তাদের সময় বদলে দেয়। যে তোমার জন্য তৈরি হয়নি সে তোমাকে ছেড়ে যাবেই, আর যাকে তোমার জন্য তৈরি করা হয়েছে সে সব কিছু ছেড়ে তোমার কাছেই আসবে। একটা সত্য কথা, টাকার অহংকারে সুখ কিনে পাওয়া যায় না ঠিকই, কিন্তু জীবনে সুখী হতে হলে অজস্র টাকার প্রয়োজন হয়। অবাক হলেও এটাই সত্যি, অশিক্ষিত কেউ বেকার নয়, যত বেকার সব শিক্ষিত মানুষ। গরিব আত্মীয়র পেটে ভাত আছে কি না খোঁজ করি না, আমরা অপেক্ষায় থাকি কখন সে অভাবে ভিটেমাটি বিক্রি করে, তখন আমি কম টাকায় সুযোগে কিনব। চরিত্র আর আয়না দুটোকেই পরিষ্কার রাখুন, দেখবেন নিজেকে এমনিতেই সুন্দর দেখাবে। টাকার মুখ দেখলে অনেকের ভিতরে অহংকার বেড়ে যায়, তারা তখন মানুষকে মানুষ বলে মনে করে না। আমি অনেক মেধাবীকে ব্যর্থ হতে দেখেছি, কিন্তু কোনো পরিশ্রমীকে ব্যর্থ হতে দেখিনি। নিজের দুঃখ কষ্ট কখনো অন্যের কাছে সম্পূর্ণভাবে প্রকাশ করতে যেও না। সমবেদনার ছলে মজা নেবে, সুযোগ পেলে তোমাকে উপহাস করবে আর সময় মতো আঘাত করবে। হাসি তোমার মুখের মূল্য বাড়ায়, ভালোবাসা তোমার হৃদয়ের মূল্য বাড়ায়, সম্মান তোমার আচরণের মূল্য বাড়ায়, আর ভালো বন্ধুরা তোমার জীবনের মূল্য বাড়ায়। অন্যের ভালো করো, দেখবে তোমার জন্যও ভালো কিছু অপেক্ষা করছে। গরিব থেকে ধনী হতে চাইলে আপনার স্ত্রীকে আজ থেকে দুটি কাজ বন্ধ করতে বলুন। এক, স্ত্রীর অহেতুক খরচ কমানো। দুই, স্ত্রী পরের কথায় কান দিলে। কেউ দুদিনের পরিচয়ে আপন হয়ে যায়, আবার কেউ পনেরো বছরের পরিচয়ে বেইমানি করে। অতীত নিয়ে কখনো মানুষকে বিচার করবেন না। মানুষ শেখে, মানুষ বদলায়, মানুষ এগিয়ে যায়। প্রতিটা ভুল মানুষকে একটি করে শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষা একজন ব্যক্তিকে পরিবর্তন করে দেয়।
মুখ দেখে নয়, ব্যবহার দেখে মানুষ চিনুন, কারণ চিনি আর লবণের রং একই হলেও স্বাদ কিন্তু আলাদা। পরিস্থিতি আর সময় যত জটিল হবে তত তুমি মানুষ চিনতে শিখবে। সমাজ মানুষকে তৈরি করে না, মানুষই সমাজকে সৃষ্টি করে। তবুও মানুষ সমাজের ভয়েই ভীতু থাকে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তোমাদের একটা লাইক ও কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে যেন ভুলে যেও না।